গাজীপুর জেলার সদর থানার হোতাপাড়া বাজার বাসস্ট্যান্ডে লাবিব গ্রুপের জাইন টেক্স গার্মেন্টসে শ্রমিক অসন্তোষ। বেতন ভাতা বোনাসের দাবিতে গাজীপুর ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। পুলিশ আর সেনাবাহিনীর যৌথ উদ্যোগে পরিস্থিতি নিয়ন্ত্রণ। গাজীপুর হোতাপাড়া থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ নুরুল আমিনের প্রতিবেদনে।
এখন আপনারা গার্মেন্টসের নামটা বলেন, গার্মেন্টসের নাম বলেন।
আপনাদের থেকে প্রতিনিধি যাচ্ছে গার্মেন্টসে, ওই পাশ থেকে যারা ছিল সবাই নিয়ে যাচ্ছে। আপনারা এখন এটা ছাড়তে পারেন, প্রয়োজন ওইখানে আলোচনা সমাধান হয়েছে। আপনাদের যে দাবি দেওয়া, আপনাদের আচ্ছা শুনেন শুনেন, সবারই একটা দরকার নিরাপত্তা আছেন আপনারা, যদি পুলিশ
সেনাবাহিনী স্যার বললো যে আমাদের গাড়িগুলো আমরা মিশনে যাচ্ছি, আমাদের গাড়িগুলো পার করে দেন, আমরা পার করে দিচ্ছি। এর মধ্যে সেনাবাহিনী শফিকুল উনি লাঠি দিয়ে 4-5 জনকে মারলো, আমাকে মারছে।
আমি টোটাল ঘটনাটা এখানে দেখছি।
সেনাবাহিনী গাড়ি তো আমরা
আমরা তো আসছি সেনাবাহিনী রাস্তার উপরে ভরসা করতে, ঠিক আছে, যে আমরা সেনাবাহিনীর সাথে কথা বলবো, আমরা রাস্তায় কোনো অঘটন ভাঙচুর আমরা কিছু করি না, ঠিক আছে? আমরা শুধু আসছি, আমাদের সাথে কথা বলবো।
আমাদের গায়ে হাত দিল কেন?
আমাদের ছুটি টাকা দেয় না, আমাদের ওভারটাইম দেয় না, 10টা পর্যন্ত 9টা পর্যন্ত ডিউটি করায়, ওভারটাইম দেয় না। আমাদের ছুটি টাকা দেয় না। আর এই আন্দোলন করলে লোকজন বাই করে দেয়।
কোনো সিটে ওভারটাইম।
বলতে বলো।
আমাদের 9টা বাজে ওভারটাইম দিতে হবে। 9টা 10টা পর্যন্ত ওভারটাইম করায়, ওভারটাইম দেয় না। প্রোডাকশন টার্গেট হইলে ওভারটাইম দিব, নাহলে দিবে না।
আমাদের 10 ঘন্টা করে ডিউটি করে। গার্মেন্টসের নাম বলতে বলো, মালিকের নাম বলতে বলো।
মালিকের
নাম তানভীর শেখ।
তানভীর।
অফিসের নাম ক্যাসিওপিয়া লিমিটেড ফ্যাশন।
অফিসের নাম কেসুবি এলিগেন্ট।
Cassiopeia limited fashion.
মালিকের নাম তানভীর।
আর জিএম হলো তানভীর, মালিক তানভীর, জিএম হলো আশরাফের।
আর কথা
আর
বলে কি, আমার হাতে আইন আছে।
টিফিন বিল, তারপর মনে করেন যে ওভার টাইম এগুলো দেয় না। আবার মনে করেন ছুটি। আমাদের দাবি সংগ্রহ ওভার টাইম পাঞ্চে দিতে হবে। 5 নাম্বার, 5 তারিখ থেকে 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে বেতন দিতে হবে। 1 বছরের ছুটির টাকা দিতে হবে। মাতৃকালীন সুযোগ সুবিধা দিতে হবে। আবার ঊর্ধ্বতন কর্মকর্তা আশরাফ রাইসুল বহিষ্কার করতে হবে। 15 মিনিটের লেট করলে হাজিরা করতে হবে।
আমরা দশজন কথা বলতেছি লিখিত নিয়ে।